আসলাম রাম মন্দিরে। যেই উদ্দেশ্যে আমরা বাড়ির থেকে বের হলাম, সেই জায়গায় যাওয়ার জন্য অনেক দিন ধরেই সবাই বলছে, ঠাকুর বাড়ি যাওয়া মানে ভাগ্যর ব্যাপার, বললেই যাওয়া যায় না, এটা তো সবাই জানে। যেতে হলে কোনো জায়গা তো ভাগ্য লাগে। তো দেখো, ঠাকুর বসে আছে এই জায়গায়, কত সুন্দর লাগছে। মন্দিরটাও খুবই খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। ওই জায়গাতে গিয়ে আমরা সবাই প্রণাম টনাম করে ওই জায়গাতে কিন্তু আমরা এমনই সময় গেলাম, গিয়ে প্রসাদও পেলাম, প্রসাদ নিলাম, প্রসাদ খেলাম ওই জায়গাতে। তারপর চলে গেলাম যে রাম ঠাকুরের যে আসলে এই মন্দিরে বলে ওই জায়গাতে শুইতে বা রেস্ট করা উনি ওই ঘরটার মধ্যেই করতো। তো সেই জায়গাতে চলে গেলাম। দেখো, এখানে রাম ঠাকুর নাকি শুয়ে রেস্ট করতো। তারপর ওনার ঘরটাও কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে ভিতরে জায়গাটা কত সুন্দর, খুবই ভালো লাগলো দেখে। ঠাকুরের রুমের মধ্যে যেখানে এসে উনি বসে রেস্ট টেস্ট করতেন সেই জায়গাটা। তো এত ভালো লাগলো সেই জায়গার থেকে আবার দুপুর সময় আমরা খেতে চলে আসলাম। দেখো, বান্ধবী গেল, রৌদ্র কি অবস্থা আমাদের। খাওয়া দাওয়ার সময় হয়ে গেল, প্রসাদ নিতে চলে আসলাম। তো সবাই প্রসাদ নিচ্ছি, দেখো আলাগ আলাগই বসে। তো আমরা এদিকে খাওয়া দাওয়া চলছে। এখান থেকে আমরা প্রসাদ টসাদ নিয়ে চলে যাব আবার মন্দিরে। মন্দিরে গিয়ে রেস্ট করব, সেই উদ্দেশ্যেই এখানে একটু বসলাম। এখান থেকে আমরা আবার মন্দিরের পাশে একটা পুকুর আছে, সেই পুকুর পাড়েও গেলাম, গিয়ে বসলাম। যদিও গরমটা প্রচণ্ড, এই কারণে আমরা গরমের কারণে কোনো কিচ্ছু মানে আনন্দটাও করা যে বিরক্ত বিরক্তি লাগছে। তো বিরক্তি লাগলেও কিন্তু ঠাকুরের যখন মন্দিরে যাওয়া হয় তখন কিন্তু আমরা সব কিছু ভুলে যাই। আমি জানি না কার কাছে কীরকম লাগে। আমি যখন বের হই বাড়ির থেকে যে ঠাকুরের মন্দিরের বা কোনো উদ্দেশ্যে এরকম, কোনো মন্দিরে যাব, আমি সব কিছু ভুলে যাই। এখানে দেখো গরমের <laughs> যন্ত্রণা, সবাই পুকুর পাড় বসে আছে। এই যে লেখাটা যদিও অনেকটা দূরে, আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এই লেখাটা নাকি রাম ঠাকুর নিজেই লিখেছে। তো এই লেখার কাগজটা ওনারা একটা ফ্রেমের মধ্যে বাঁধিয়ে রেখে দিয়েছে। তো মন্দিরে আবার যখন আমরা এইতে ঘুরে এসে, আমি যদিও ড্রেস নিয়েছিলাম, তো চেঞ্জ করে নিলাম। তো ড্রেস চেঞ্জ করে আমরা সবাই ফটো টটো উঠিয়ে এখন চলে আসলাম বাংলাদেশ আর আমরা ইন্ডিয়ার সীমান্তরে। তো এই জায়গাতে একটা বাংলাদেশের ফ্ল্যাগ, একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো দুই সাইড, দেখতেও খুবই সুন্দর জায়গাটা। তো এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেকক্ষণ সময় ফটো টটো উঠালাম, আর ফৌজি ভাইয়ের সাথেও আমরা কথা বললাম। যদি ওই বিএসএফের রেশন আমিও খাই, আমার কর্তা বিএসএফের চাকরি করতো। তো আমার কাছে এই জায়গাটা দেখে খুবই ভালো লাগলো। দেখো ছেলে আর মেয়ে একটু তার কাটার এই দিকে গিয়েই ওরা হাঁটাহাঁটি করছে, যদিও সীমান্তরের এই সাইডে তো যাওয়া হবে না, গেলে অসুবিধা। তো এখানে ফৌজি ভাইয়ের সাথে কথা বলল সবাই, তো আমিও বললাম কথা। ফৌজি ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমার বাবার বাড়িও কিন্তু বর্ডারের সাইডেই, আমাদের জন্ম কর্ম সব কিছু। বিয়ের পর যদিও আমি এখানে থাকি, আচ্ছা। তো এখানে বান্ধবীর জামাইও কথা বললো, আমিও কথা বললাম, বলে তো আমাদের এখান থেকে যাওয়ার পাল্লা। তো এখান থেকে আমরা চলে গেলাম আরেক আশ্রমে। সেই আশ্রম হলো সারদা মার আশ্রম। তো আশ্রম গিয়ে আমরা সবাই এখানে নমস্কার করে কিছুক্ষণ সময় ওইখানেও কাটালাম, ভালোই লাগলো। মানে মন্দিরে যাওয়া বললাম না, এটা সৌভাগ্যর ব্যাপার, ভাগ্য আছে সে কারণে মন্দিরে মন্দিরে আমরা ঘুরতে পারতেছি, না হলে এত রৌদ্রর মধ্যে কেউ ঘর থেকে বের হয় না। তো ওই জায়গাতে আবার গেলাম, এক জায়গায় আছে কালী মন্দির, যদিও আমি নামটা ঠিক ঠিকভাবে বলতে পারি না, বেলুনিয়ার সাইডের জায়গা এতটা আমার মনেও নেই। তো এখানে মা কালীও আছে, সাইড দিয়ে জগন্নাথ, যে তারাও তিনজন আছে। তো এখানে শিব আর পার্বতী বসে আছে, একটু সাইড দিয়ে এটার ফটো আমি উঠিয়ে নিলাম। তারপর পিছন দিকে আছে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গের মন্দির, সেই মন্দিরের জায়গাটাও আমি একটু উঠিয়েছি। তো এখান থেকে আমরা কিন্তু বেরোয় চলে আসলাম মন্দিরের যে মেইন রাউন্ডের জায়গাটা বসার, সেই জায়গাতে। সেই জায়গার থেকে আমরা বের হয়ে চলে আসলাম আরেক মন্দিরে, রাম ঠাকুরের।
একরাম ঠাকুরের মন্দির যে প্রথম গেলাম আমরা, মনে হয় সেই মন্দিরের নাম সেবা মন্দির নাকি রাম ঠাকুরের। আর এই মন্দিরটার নাম আমি ভুলে গেলাম যদিও, যাক। সেই মন্দিরে এসে আমাদের খুবই খুবই ভালো লাগলো। আমরা অনেকক্ষণ সময় মন্দিরে কাটালাম। অতিরিক্ত গরম, যাক, গরম হলেও আনন্দ করাটা তো আর আমরা ভুলি না। একজনের চেহারার ভাব দেখো, আর কি অবস্থা দেখো গরমে। ফ্যানের নিচে একজন বসে একটু রেস্ট করতেছি আমরা। এখানে ঘন্টা 2 ঘন্টা সময় আমরা কাটালাম। তারপর চলে গেলাম এক মায়ের মন্দিরে। মন্দিরটাতে গিয়ে যদিও মন জুড়ে কোনো কিছু একটু করতে পারলাম না বা বসতে পারলাম না, মাকে ভালো মতো দেখার সময়টাও পেলাম না ভালো করে। ওই জায়গা থেকে আমরা তাড়াহুড়ো করে বের হয়ে চলে আসলাম। মন্দিরটা নি এত সুন্দর, এত ভালো লাগলো, মানে আফসোস রয়ে গেল যে মন্দিরে এত পরে কিল্লিগা মানে আমরা আসলাম। আর একটু সময় যদি থাকতাম তাহলে যে কত ভালো লাগতো। দেখো তোমরা, দেখতে কত সুন্দর লাগতেছে, আর গেলে তোমরা বুঝতে পারতে এত ভালো লাগে। যদিও আমরা এখান থেকে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।